আসসালামু আলাইকুম সবাইকে, হ্যাপি নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা রইল। আমরা এখন রয়েছি আমাদের অফিস থেকে আরেকটা বাফেট ডিনারে। তো এটা আমাদের অফিসের পাশেই খিলক্ষেতে অবস্থিত, ঢাকা রিজেন্সি হোটেলে। আমরা সেই মিরপুর, কক্সবাজার, গুলশান থেকে এখন কিন্তু আমরা খিলক্ষেতের ঢাকা রিজেন্সি হোটেলে। তো বরাবরের মতো আমার সাথে রয়েছে মাহফুজ ভাই। মাহফুজ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই,
সবকিছু কেমন চলতেছে? হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা মাহফুজ ভাই।
হ্যাপি নিউ ইয়ার ভাই, নতুন বছর সবার ভালো কাটুক।
আচ্ছা, তো আমরা কোথায় আছি আজকে ভাই?
We are hotel Regency.
এর আগে আমরা গুলশানের বাফেট লাঞ্চে ছিলাম, তার আগে কক্স বাজার, সেখানে একটা বাফেট। তো আজকের এই বাফেট কেমন হবে সেটাই আপনাদের দেখাবো, আমাদের সাথেই থাকুন।
ঢাকা রিজেন্সি অন্যতম একটি পাঁচ তারকা হোটেল। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক পাশেই অবস্থিত ঢাকা রিজেন্সি হোটেল। এদের বিখ্যাত গ্রিল অন the skyline রেস্টুরেন্টের ভিউ আপনাকে মুগ্ধ করবে। সাথে রয়েছে এদের জিম, স্পা সহ সুইমিং পুলের ব্যবস্থা। এখানে দেশি বিদেশি সব খাবারের বাফে পাওয়া যায়। এছাড়া চব্বিশ ঘন্টা খোলা কফি শপ ও সীসা লাউঞ্জ রয়েছে। হোটেলের চেক ইন সময় দুপুর দুইটা আর চেক আউট করতে হবে দুপুর বারোটার মধ্যে। এদের মূলত রুম রয়েছে চার ধরনের: standard room, deluxe room, executive suite এবং প্রেসিডেন্সিয়াল সুইট। বাংলাদেশি টাকায় দশ হাজার পাঁচশো থেকে পনেরো হাজার টাকার মধ্যে আপনারা এই প্যাকেজ অফারগুলো পেয়ে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সেই হল রুম, আর এই হল রুমেই মূলত খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং গানের ব্যবস্থা করা হয়। আর এই হচ্ছে সেই গ্রিল অন the skyline, যেটা খুবই জনপ্রিয় এবং পপুলার একটি সুইমিং পুল। জায়গাটা মূলত ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা। বিকালবেলার ছবিগুলো অসাধারণ আসবে।
সুমন ভাই, কেমন লাগতেছে এখানে আসার পরে?
আসার পরে খারাপ লাগতেছিল, কিন্তু আপনার সাথে দেখা হয়ে ভাই খুব ভালো লাগতেছে ভাই, পুরো অস্থির লাগতেছে ভাই।
আচ্ছা। মাহফুজ ভাই, কেমন লাগতেছে আপনার?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
শাওন ভাই, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা কি গুলশানের থেকেও ভালো না কেমন লাগতেছে?
গুলশান থেকে এটা ভালো।
রেটিং কত ভাই? দশে কত দিবেন?
দশে নয়।
দশে নয়।
গুলশানের তুলনায়।
আচ্ছা, সি পালের সাথে কম্পেয়ার করলে কেমন হবে?
সিপাল ভালো।
আচ্ছা,
সিপাল অলওয়েজ ভালো ভাই, সিপাল কম।
তার মানে আপনি খুশি ভাই? হ্যাঁ।
এরপরেই শুরু হয় খাবার দাবারের পর্ব, মানে মেইন বাফেট আয়োজন। বাট আমার কাছে মনে হয় খাবারের মেনু হিসেবে কমই ছিল। যদি আমি কক্সবাজারের সিপালের সাথে তুলনা করি তো সেটা ধারে কাছেও নেই। তো এটা একটা নেগেটিভ পয়েন্ট আমার কাছে মনে হয়েছে এই হোটেলটার। আদারওয়াইজ সব ওকে, সব ঠিকঠাক। শান ভাইয়ের মতো দশে নয় বলাই যায়।
খাওয়া দাওয়ার পরে শুরু হয় আমাদের সেই গানের আয়োজন, আর এরই মধ্যে দিয়ে শেষ হয়ে যায় আমাদের ঢাকা রিজেন্সির এক রাতের গল্প।
এমন বিনিময় কিছু শুভ সূচনা, কেবল পরিচয়, অনুমতি প্রার্থনা করেছো আমার তুমি ঝরনা, তুমি বিনা এ হৃদয় আমার একাকী অসহায়। এ হারানোর বেদনা ভুলে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে।
মনের দূর বাইরে তুমি থেকো না, তুমি আশেপাশে, মনে আবার আবেগ আসে। তুমি पल हमेशा चांद चराग तेरे पल हमेशा बचपन बारने आइयो पला झूले लाल रे ओ पजबार रे।
তো আজ এই পর্যন্তই, দেখা হবে আরেক কোনো ভিডিওতে আরেক কোনো অজানা জায়গায়।